ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রোতা বন্ধুরা, আজ একুশে আষাঢ় ছয়ই জুলাই রবিবার। সনাতন ধর্মের মানুষদের কাছে আজকের দিনটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকের দিনেই পড়েছে শ্রী শ্রী হরিবিষ্ণু শয়নী একাদশী তিথি, যাকে আমরা দেবশয়নী একাদশীও বলে থাকি। বন্ধুরা, আজকের দিনেই ভগবান শ্রী বিষ্ণু ক্ষীরসাগরে যোগনিদ্রায় যান, তাই এই তিথির নাম দেবশয়নী একাদশীর। আজকের এই দিন থেকেই চতুর্মাস নামক চার মাস ব্যাপ্তি ব্রতের সূচনা হয়। এই একাদশীর অদৃষ্ট দেবতার নাম পদ্মলোচন। এই একাদশী তিথি থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথি পর্যন্ত ভগবান শ্রী বিষ্ণু ক্ষীরসাগরে শেষনাগের রচিত শয্যায় আহরণ করেন। সেই কারণেই এই একাদশী তিথিকে শ্রী শ্রী শয়নী একাদশী বলা হয়ে থাকে। চার মাস অতিবাহিত হওয়ার পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান শ্রী হরি পুনরায় জাগ্রত হয়ে থাকেন। এই তিথিকে প্রবোধনী একাদশীও বলা হয়ে থাকে। শয়নী একাদশী থেকে শুরু করে প্রবোধনী একাদশী পর্যন্ত চার মাস সময়কে চতুর্মাস বলা হয়। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে আলোচনা করব শয়নী একাদশী তিথির সময়সূচি, ব্রতের মাহাত্ম্য এবং ব্রত কথা। প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, একাদশী তিথি সময়সূচি বৈদিক পঞ্জিকা অনুযায়ী পাঁচই জুলাই অর্থাৎ গতকাল সন্ধ্যা ছয়টা আটান্ন মিনিট থেকে একাদশী তিথি শুরু হয়ে গেছে, যেটি শেষ হবে ছয়ই জুলাই সোমবার রাত নটা ষোলো মিনিটে। উদয়া তিথি মেনে ছয়ই জুলাই অর্থাৎ আজ রবিবার এই ব্রত পালন করা হবে। আপনাদের মধ্যে আজকে যারা শয়নী একাদশী ব্রত পালন করছেন তারা এই কথাটি নিশ্চয়ই জানেন যে ব্রতকথা শ্রবণ না করলে কোনো ব্রতই সম্পূর্ণ হয় না। আর যদি কোনো কারণবশত আপনি এই ব্রতটি পালন করতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রতকথাটি শ্রবণ করে আজ সন্ধ্যাবেলায় ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এটি করলেও আপনি ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে শুরু করবেন। শুরু করছি devshayani Ekadashi বা শ্রী শ্রী শয়নী একাদশীর ব্রত কথা। হরে কৃষ্ণ। মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কি? কৃপা করে আমার নিকট বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ তখন যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবশ্রী নারদকে বলে গিয়েছিলেন। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি, আপনি মন দিয়ে তা শ্রবণ করুন। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো আর কোনো পবিত্র ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত অবশ্যই পালন করা আবশ্যক। যিনি এই পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা এই একাদশী ব্রত না করেন, তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী একাদশী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশকের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে।
আমি এখন তা তোমাকে বলছি। বহু বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চন্দ্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় অনাচার ছিল না। এভাবেই বহুদিন অতিবাহিত হল। কিন্তু এক সময় দৈব দুর্বিপাকে টানা তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টিপাত হল না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রে সহা, সদা ইত্যাদি শব্দগুলো বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজা, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের আয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের আরেক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান শ্রী বিষ্ণু সর্বত্র বৃষ্টি বর্ষণ করে থাকেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে থাকেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছেন। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা তখন বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকে প্রজার প্রতিপালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পারছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর ব্রাহ্মণকে প্রণাম করে রাজা সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রম ভ্রমণ করলেন। এভাবেই তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দেখা মাত্রই রাজা মহানন্দে ঋষি চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ করলেন এবং কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে বর্ণনা করলেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সবাই বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা তখন বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে হত্যা করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে তা বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব বিনাশকারী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হল।
রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল। কিছুকালের মধ্যেই অন্নভাব দূর হয়ে গেল। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলেন। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করা সকলের অবশ্যই কর্তব্য। ভবিষ্যতর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদে এই রূপে ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। শ্রোতা বন্ধুরা, এবারে চলুন আমরা জেনে নেব শয়নী একাদশী মাহাত্ম্য এবং পরের দিনের মন্ত্রসহ পারণ ক্রিয়া সম্পর্কে। ব্রত শুরু করার পূর্বে শ্রী হরিকে স্মরণ করে প্রার্থনা করবেন, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্রটি পাঠ করে সংকল্প নিতে হয়। মন্ত্রটি হল একাদশী নিরাহারাম স্থিতাহাম অপরিহানি ভগসায়াম পুণ্ডরীকাক্ষ শরণামে ভবচ্যুত। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হয়, যার অর্থ হল, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে আমি এই ব্রতের পালনের উদ্দেশ্যে আপনার শরণাপন্ন হচ্ছি। শয়নী একাদশী ঠিক পরের দিন অর্থাৎ সাতই জুলাই সোমবার সকালে পালন ক্রিয়া সম্পূর্ণ করতে হবে। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী পালন ক্রিয়া সম্পূর্ণ করতে হবে সকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে সকাল আটটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে এবং বাংলাদেশের সময় অনুযায়ী পালন ক্রিয়া সম্পূর্ণ করতে হবে ছটা ন মিনিট থেকে সকাল আটটা ছেচল্লিশ মিনিটের মধ্যে। অর্থাৎ আজ একাদশী ব্রত পালন করে আগামীকাল ভোরবেলায় উঠে স্নান করে এই পারণ সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে অর্পণ করবেন এবং তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্রটি পাঠ করবেন। পারণের মন্ত্রটি হল ওম অজ্ঞান তিমিরন্ধস্য ব্রতেনন কেশব প্রসিদ সম্মুখীনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। অর্থাৎ হে কেশব, আমি জ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি। হে নাথ, এই ব্রতের দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। শ্রোতা বন্ধুরা, সব শেষে বলি, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। একাদশী ব্রত পালনের দিন নিজের মনকে নিয়ন্ত্রণে রেখে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ছলনা, ক্রোধ এগুলি করা থেকে বিরত থাকুন। বিশ্বাস করা হয় সঠিক আচার মেনে devshayani Ekadashi ব্রত পালন করলে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়, মানুষের জীবন থেকে সমস্ত বাধা দূর হয়। এই ব্রতের ক্ষেত্রে ভগবান শ্রী বিষ্ণুর পাশাপাশি তুলসী গাছের পূজা করলে বিশেষ উপকার পাওয়া যায়। বেদ এবং পুরাণেও একাদশীর ব্রতের কথা বলা হয়েছে। একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং নিজের মনের ইচ্ছা পূর্ণ হয়। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন।
যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথেও ভিডিওটি শেয়ার করে নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।